Hello friend, good morning, welcome back to my channel Sumis Creation. সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও রয়েছি পূর্ব বর্ধমানের কাটোয়া থেকে আমি সুমিতা আরও একটা নতুন blog দিয়ে তোমাদেরকে উপহার দেওয়ার জন্য চলে এসেছি। সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এই যে বগলাটা ছিল এটা শুধু কেচে দিলাম, দিয়ে এবার ফ্রেশ হওয়ার পালা। তো বন্ধুরা সঙ্গে থাকো, সাথে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সূর্যি বাবা উঠবো কি উঠবো না সেটা ভাবছে, মেঘের আড়াল থেকে এই সবেমাত্র উঁকি দিয়ে উঠলো। জামা কাপড়গুলো সেরকম কিছু নেই, আর রোদের মধ্যে বেশি দিচ্ছি না আমি, মানে এতটাই রোদের তাপ সে যেন আর ঘরে আর দিতে লাগবে না। তো বন্ধুরা চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এবছরে গাছের ফুল একটু কম হচ্ছে, মনে হয় সবে শুরুতে বলে ওই জন্যই কম হচ্ছে। আর এদিকে সূর্যি বাবাকে দেখেই মনে হচ্ছে আজকে গরম বেশ পড়বে। চলো নিচে যাই।
বাবুর আজকের আবার নতুন জামা, নতুন প্যান্ট। ও প্যান্ট জিন্সের প্যান্টটাও বার করেছ? এটা তুলবে না? ও এটা এর সঙ্গে তো, আমি বলছি মানে কাগজের, ওইটার সঙ্গে। জামাগুলো ভালো হয়েছে, মোলায়েম একদম, মোলায়েম একদম, জামাগুলো ভালো হয়েছে। আগে গুড মর্নিং বলো ভালো করে। বন্ধুরা, বন্ধুরা কেমন করে বলো। এটা এটা ঝাল, এই কুরকুরিটা কেন নিয়ে এসছো? এটা ঝাল তো, কি জানি আমি জানি না ঝাল কিনা আবার, কিন্তু এই কুরকুরেগুলো ঝাল হয়, চিপসগুলো কোনোটা ঝাল কোনোটা না, এইটা কিন্তু ঝাল হয়। ঠিক আছে দেখো না।
এদিকে বাবু খাওয়া দাওয়া করে একদম রেডি। খাওয়া দাওয়া মানেই ওই যে বাতাসা আর মুড়ি, মানে গরমকালে ওর এটাই খাবে না।
সামনেটা দেখাও। ও বাবা, চশমা পরে নিলাম। না তোমার প্যান্টের ডিজাইনটা দেখা।
সরে যাও, কেমন একটা লাগছে। দূর থেকে ছবি একটা ভালো হয়, দূর থেকে ছবি ভালো হয়। তুমি যেরকম পুজো হয়ে যাচ্ছ, দেখতে ভালো লাগে। এদিকে দেখেছো তিনটে জিনিস সঙ্গে নিয়ে বসেছে, কোনটা ও দেখছে আর কোনটা মানে পড়াশোনা করছে না খাচ্ছে বোঝা দেয় না, গান দেখছে। চলো নিচে চলে এলাম, চাটা বসিয়ে দিয়েছিলাম, দুধটা নিয়ে এসেছিলো, তো শেষে একবার দুধ চা তো খায়, তো সেই জন্য দুধ চাটা করে দিলাম। আর বাবু ওদিকে বেরিয়ে যাচ্ছে, চাটা দিয়ে আসি। এই যে বাবু বেরোনোর সময় আবার ওই বালির গাড়ি সামনে পড়ে গেছে, আবার আটকে গেল। যাক, এই গরমে কষ্ট হচ্ছে, কি করবে, কষ্টের সময় এই এই সিজনেই কাজ, না হলে আর হয় না। এদিকে দুধটাও গরম করে নিয়েছি, মামার দুধটাও গরম করে নিয়ে ওপরে রাখবো, ফ্রিজে রাখবো না, কারণ ঠান্ডাটা খেলেই ব্যাস। আর এদিকে দেখো সেটটা বার করেছিল আর শোকেসটা খুলেছে, আর দেয়নি। আবার আমি বন্ধটা করে দিই, নাহলে মামা এটা ওটা বার করে কখন ফেলে দেবে বুঝতে পারবো না। রান্নাটা বসিয়ে দিয়েছি, ডাল ভাতে দিয়েছি, পেঁপে ভাতে দিয়ে দিয়েছি। আর এদিকে মেয়ে আর দাদুর জন্য দুটো ডিম সেদ্ধ। বাবু বলে দিয়েছে যে সেদ্ধ ভাতই খাবে, দুদিন ধরে তরকারি ভাত খেয়েছে, আর ভালো লাগছে না খেতে। ডিমের তরকারি করার জন্য আলুটা কেটে নেব, শুধু খোলা শুদ্ধই কাটছি, সেদ্ধটা ডিম আর আর আলু একসঙ্গে সেদ্ধ বসিয়ে দেবো, তারপরে খোলাটা ছাড়িয়ে নেবো, নাহলে আবার খোলা ছাড়াতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। সেই একই ব্যাপার। আর এদিকে মশলা বলতে একটা পেঁয়াজ দিচ্ছি, আর ওই দু কোয়া রসুন আর একটুখানি আদা, ব্যাস এইটুকু দিয়েই ডিমের ঝোল একজনের জন্য তো ঠিক আছে। এদিকটা বসিয়েও দিয়েছি, মোটামুটি হয়েও এসেছে, কালারটা বেশ সুন্দর হয়েছে। জলটা দিয়ে দেবো, দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো, যেহেতু আলুটা সেদ্ধ রয়েছে তো এতটা টাইম লাগবেও না, তাড়াতাড়ি হয়ে যাবে। ওদিকে গিয়ে মামাকে স্নান করাতে হবে। আজকে একটু মাথায় একটু শ্যাম্পু করে দেবো, কারণ সোমবার থেকে তো স্কুল, তারপরে আর মানে সেরকমভাবে হবে না, তাড়াহুড়োর কাজ, তাড়াহুড়ো সমস্ত কিছু দিয়েই তো করে নেবো। আর সারা সপ্তাহে মানে দু সপ্তাহ বেশি হলে মাথায় শ্যাম্পুও দিইনি। ওর মাথায় শ্যাম্পুটা আমি খুব কমই দিই, কারণ ওর ঠান্ডা লেগে যাওয়ার ধাত। যদি একদিন সাবান বা মানে মাথায় সাবান গায়ে সাবান একসাথে যদি দেওয়া হয়, ব্যাস ওই দিনে আরও দেখতে হবে না। মা মেয়ে স্নান কম পুরো একদম কমপ্লিট। বাবু এখনও আসেনি, বাবুর এখন আসতে দেরি, ওর জন্য ওয়েট করে করে অনেকটাই টাইম চলে যায়। তা আমরা স্নান টান করে একদম রেডি হয়ে আসছি, বাবু কখন আসবে। আর মেয়েও তো, বাবু না হলে পাপা না আসুক তারপরে ভাত খাবো। চুলে একদম ভালো করে তেল দিয়ে দিয়েছি আর একদম ভিজিয়ে মানে দিয়েছি। অন্য সময় আমি চুল খুব একটা ভেজাই না, কারণ ওই ঠান্ডা শুকনো হবে না, ওই গরমের সময় তুলে রাখতে হয়, তো ঠান্ডা লেগে যাবে সেই জন্য। আর কিন্তু আজকে দিলাম।
আমার বড়দের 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 নেই, মারতে নেই, বেরো না, দাও। বেরো না।
ওটা ওটা লিপস্টিক নয়। দেবো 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 আমি দেবো বলেছি তো, দেবো বলেছি তো। না না, তুমি দিতে পারবে না, তুমি দিলে প্লিজ দুটো দিক কেউ দেয়? ছেড়ে দাও, ছেড়ে দাও। আবার আয়না দেখতে গেছে, আবার আয়না দেখতে গেছে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দেবো। ফিরে আসবে আরও একটা সুন্দর blog উপহার দেওয়ার জন্য।
দাও।
দুষ্টুটা দেখেছো সারাক্ষণটা মাথায় চুল নেই, চুল আঁচড়াবে, কপালে টিপ দেবে। ও বুঝতে পারেনি ওটা হচ্ছে সিঁদুর, ও বলছে ওটা লিপস্টিক, ওকে ঠোঁটে দিতে হবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিও। তো বন্ধুরা এই পর্যন্তই। তো ফিরে আসবো আরও একটা সুন্দর blog দেওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা টাটা।
কি হলো? আবার বেরিয়ে যাচ্ছে, চলো।